Good morning বন্ধুরা, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো। এখন আমি হচ্ছে ভাত খাচ্ছি, দেখতে পাচ্ছ সকাল এখন বাজে হচ্ছে সাড়ে নটা। আর সাড়ে নটার সময় আমি ভাত খাচ্ছি, মানে বুঝতে পারছো ভ্যাকসিন নিতে যাব। তো খুব তাড়াহুড়ো করে একটুখানি সকালের কাজ হলো, বাসন মেজেছি তাড়াতাড়ি করে, বাসন মেজে ব্রাশ টাশ করেছে, ও ঘরটা মুছে নিয়েছে টপ করে নিয়ে এখন হচ্ছে খাচ্ছি। খুব গরম, খেতে পাচ্ছি না। আর হাসপাতাল থেকে বলেছে খেয়ে দিয়ে যেতে, কারণ ওটা খালি পেটে দিলে খুব খারাপ, তো সেই জন্য ভাত খেয়ে যেতে বলেছে, ওই জন্য ভাতই খাচ্ছি, আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত। তো চলো ঝপাঝপ খেয়ে নিই, কিন্তু খুব গরম, খেতে পাচ্ছি না। চলো এখন থেকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে আমি রেডি হয়ে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে রেডি হয়ে নিয়েছি, বিছানা টিছানা সব গোছানোই আছে। আর খেয়ে নিয়েছি। আর আমি হাত কাটাটা পরেছি কেন, ওই দেখো হাত কাটা পরেছি কেন, ইঞ্জেকশানটা দিতে সুবিধা হবে। প্রথম দিন যেদিনকে গেছিলাম হাত কাটা পরে যাইনি, মানে এরকম হাত কাটা যে জামাগুলো ওটা পরে যায়নি বলে না আমাকে উল্টো পাল্টা করে ইঞ্জেকশান দিয়ে দিয়েছে, যার জন্য এত যন্ত্রণা করেছে। তো সেই জন্য আজকে আমি এরকম, সেদিনকেও এরকম পরে গেছিলাম, তো আজকেও একটু পরে নিয়েছি আর চাদর গায়ে নিয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক, দেরি হয়ে গেছে আজকে অনেকটা, সেদিনকে তাড়াতাড়ি গেছিলাম, আজকে অনেক দেরি হয়ে গেছে, দশটা বাজে ঘড়িতে, যেতে যেতে সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে যাবে। চলো যাওয়া যাক।
এই যে বন্ধুরা, আমরা এখন অটোতে বসে গেছি, তো অটোতে করেই যাব। অটো ছেড়ে দিয়েছে, আর এখানে ইয়ে হয়েছে, জাম হয়েছে আর কি, সিগন্যাল পড়ে গেছে, তো সেই জন্য এখানে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। এখানেই আমার বরমশাই অটো কাকুকে টাকা দিয়ে দিল, মানে অটোর ভাড়া আর কি, তো সেটা দিয়ে দিল। আর এখন আমরা দাঁড়িয়ে আছি, তারপরে অটো থেকে নেমে গেলাম। নেমে হচ্ছে আমরা এখানে পার হব, অনেকটা বড় রাস্তা এখানটা, চওড়া, তো দুটো রাস্তা আর কি, তো ওটাকে পার হতে হবে। তো সেই আমি ভাবছি, আমি বলছি ওকে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি, ও বলছে না হুটোপাটা করে কখনো পার হবে না, তো এইটাই বলছে ও আর কি। তো চলো যাওয়া যাক। আর এসে তো দেখি
আর লাইন পড়ে গেছে, হায় হায়, সেদিনকে এসেছিলাম আমরাই ফার্স্ট ছিলাম, লাইন পড়ে গেছে।
এদিকে লাইনটা কম হচ্ছে, ওইদিকে গিয়ে একবার দেখবো।
সেদিনকে দুদিন এসেছিলাম তো একদমই লাইন ছিল না, আর আজকে এসে প্রচুর লাইন পড়ে গেছে, কারণ একটু দেরি হয়ে গেছে গরম গরম ভাত খেতে। আর আমার বরমশাই কীরকম হাই তুলছে দেখতে পেলে। আর এইখানটায় তোমাদের পুরোটা একটুখানি হালকা করে দেখিয়ে দিলাম যে আমাদের বিদ্যাসাগর হাসপাতালটা।
আমরা এখন ঢুকে গেছি বিদ্যাসাগর পুরো হাসপাতালের ভিতর ঢুকে গেছি। তো আমার আমরা ওখান থেকে একটা কুপন নিয়ে নিয়েছি, প্রত্যেকবারে এই একই নিয়ম আর কি, মানে দুবার, একবার আমি ভ্যাকসিন নিয়েছি, তো একবারও আমাকে ওই রকম ওখানটায় এক নম্বর কাউন্টারে গিয়ে কুপন নিয়ে আসতে হয়েছে, আর এখানে পঁয়ত্রিশ নম্বর রুমে এসে ভ্যাকসিনটা নিতে হচ্ছে। একটা ভ্যাকসিন নিয়েছি, আর আজকে নিলে আমার দুটো ভ্যাকসিন হবে। আর একটা কিন্তু কী বলে ওটাকে, টিটেনাস নিয়েছিলাম প্রথম দিন, ন তারিখে আমাকে বিড়ালে আঁচড়েছে, তো ন তারিখেই আমি একেবারে এইখানে এসেই, এইখানেই পঁয়ত্রিশ নম্বর রুমে হাসপাতালে এসেই টিট ব্যাগটা নিয়েছিলাম। আর রুম নাম্বার আসলে এখানে পুরো ভিতরে অনেকটা দূরেই একদম, তো পঁয়ত্রিশ নম্বর রুম এমনি চেনা আছে যেহেতু আমরা আগের দিন এসেছিলাম, আর আমি দুবার এসেছিলাম, আমার বরমশাই তো এই এইটা নিয়ে দুবার আসছে। প্রথমবারে একবার এসেছিলো যেদিনকে দশ তারিখ, সেদিনকে এসেছিলো, আর আজকে হলো তেরো তারিখ, তেরো তারিখে আসছে। তারপরে আবারও আমাকে সতেরো তারিখে আসতে হবে, আবার হচ্ছে পরের মাসে একবার আসতে হবে, ব্যাস হয়ে গেলে আমার হয়ে যাবে। আজকে দুটো ভ্যাকসিন হবে, সতেরো তারিখ হলে তিনটে, আর একটা হলে চারটে। মোট টোটাল আমাকে অনেকগুলো ইঞ্জেকশন কিন্তু নিতে হয়েছে, চারটে ভ্যাকসিন নিতে হয়েছে, আর একটা ওই ভ্যাকসিন টাইপেরই ওরকম বিষ মার্কা আর কি নিতে হবে। আর এসে দেখি প্রচুর ভিড় হয়ে গেছে। সেদিনকে এসেছিলাম কিন্তু আমরা একজনের পরেই ছিলাম, তো আজকে একটু ভিড়ই হয়ে গেছে। তো যাই হোক চলো কি করব, হাসপাতালে আসতে একদমই ভালো লাগে না, কিন্তু হাসপাতালে কে চায় বলো আসতে? এই হাসপাতালে এলেই না এই সব মানে খুবই খারাপ লাগে। আর এই বউটাকে দেখতে পাচ্ছ যে আসছে, ওর সম্বন্ধে আমি পরে বলছি।
তা ওর ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে, মাথা একটু ঘুরছে বলে বসে আছে অটোর মধ্যে। মাথা খুব ঘুরছে।
হ্যাঁ, একটু কেমন একটু লাগছে শরীরটা, ওই জন্য আমি বসে যাচ্ছি, দু হাতেই দিয়েছে।
বাড়িতে আমরা চলে এসেছি, এসেই মাত্র শটাং বাথরুমে ঢুকে গেছি, আর এসে এক গাদা জামা কাপড় কেচেছি। আজকে তো আমার হাতটা ঠিক আছে, মানে ব্যথা আছে হালকা, কিন্তু কাচাকুচি করতে পারছি যেহেতু, সেই জন্য কেচে নিয়েছি। আর জানোই যে হাসপাতাল থেকে এলে প্রচুর জামা কাপড় পরে, যেগুলো পরে যাই দুজনেরই, আমাদের মেয়েদের একটু বেশিই জামা কাপড় লাগে আর কি, তো সেইগুলো সব কিছু কাচলাম। আর শীতকালে তো জানো একটু বেশি আবার এক্সট্রা জামা কাপড় থাকে, তো সেইগুলো সব কাচাকুচি করে মেলার তো জায়গাই পাচ্ছি না, ওগুলোকে চলো কোনো রকমে মেলে দিই।
সে এতগুলো মিলে দিলাম, বাপরে বাপ জায়গা হচ্ছে না, এতগুলো মিললাম। আর এখানে আমার চাদরটা চাদরটা মুড়ে মাড়ে দিয়েছি, এই যে দিয়ে দিয়েছি, এখানটা চাদরটা ভাঁজ করে দিয়েছি। আর এই প্যান্ট বরমশাই, আর এই যে
জামা কাপড় জল নিগড়ে কত জল পড়েছে। ঠিক আছে এসো, ওটা তাড়াতাড়ি আসবে, সাবধানে যাবে, সাবধানে আসবে। হ্যাঁ, আলু ডিম সেদ্ধ হচ্ছে, প্রেসার কুকারটা জোড়া, ওই জন্য বাটিতে দিয়েছি। যে স্নান টান করে জামা কাপড় কেচে এলাম, অনেকগুলো জামা কাপড় তো কাচতে অনেক সময় লাগলো, তো মিল মিলতে আরও কাচতে তো সময় লেগেছে, আর মিলতেও যেন সময় লাগলো, কারণ কোথায় মিলবো ঠিক খুঁজে পাচ্ছি না। তো কোনো রকমে মিলে দিলাম এদিক ওদিক করে। আর এখন হচ্ছে রান এখন একটু রান্না করব। রান্না বলতে ডিম আলু দিয়ে একটু ঝোল মতো করে নেবো, আর ভাত প্রেসার কুকারে সেই সকালে করেছিলাম তো সেটাই রয়েছে, ওটাই খাবো, আর ভাত করবো না, ওই খালি একটু ডিমের তরকারি করে নেবো। আর ঘড়িতে একটা বাজে, এই হচ্ছে ব্যাপার। তো চলো করে নিই তাড়াতাড়ি করে। আর ভ্যাকসিনটা নিয়ে একটু শরীরটা যেন একটু কেমন লাগছিল, তো একটু অটোতে ওখানে সামনে দেখলাম ভিতরে একদম হাসপাতালের পুরো ভিতরে একটা অটো ছিল, খালি অটো। তো এই অটোটার মধ্যে একটু বসেছিলাম। অটোটা বোধহয় চলে না নাকি কে জানে, পিছনের সিটগুলো তো পুরো একদম সেই ছেঁড়া টেরা আর কি, তো মনে হচ্ছে চালায় না। তো ওই সামনেটা ভালো ছিল, সামনেটা একটুখানি বসে তারপরে চলে এলাম অটোতে করে। হ্যাঁ, তো চলো এসেই মাত্র আর ঘরে ঢুকিনি, একেবারে বাথরুমে চলে গেছি, সব রকম জামা কাপড় কাচাকুচি করে স্নান করে তারপরে এলাম। মাথায় আমি জল দিইনি, জল হাত বুলিয়ে নিয়েছি, কারণ মাথা ঠান্ডা লেগে যাচ্ছে কদিন ধরে জল দিয়ে। তো থাক, আর আজকে আর জল দিইনি, মাথাটা বাঁধাই আছে, একটু জল ছড়িয়ে জল হাত বুলিয়ে নিয়েছি খালি। তো চলো হ্যাঁ, একটু পেঁয়াজ আদা রসুন কাটবো, পেঁয়াজ আদা রসুন বাটবো, পেঁয়াজ কাটবো আদা রসুন বাটবো, বাটবো বলতে থেঁতে নেবো, নিয়ে ঝোলটা বসিয়ে দেবো। চলো করে নিই। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এই যে আলু হা সেদ্ধ হয়ে গেছে মোটামুটি, না ভালোই সেদ্ধ হয়েছে। আর এই যে ডিমটাকে ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম, আর বসিয়ে দেবো। চলো ডিমটা ভেজে নিই। শুধু মুধু বিড়ালটা আঁচড়ে দিয়ে আমার মানে কাজ তো বাড়িয়ে দিয়েছে, শরীরের কষ্টও বাড়িয়ে দিল, তাই না? মানে সুস্থ শরীর ব্যস্ত করা আর কি। তো কী করা যাবে, কিছু করার নেই, তাই না? আবার এটা ফেলে রাখাও তো ঠিক না, পরে আবার কোনো প্রবলেম হবে। দেখো আমি মিষ্টি খেয়েছি, মুখে লেগে আছে। একটা স্নান করে এসে একটা মিষ্টি খেলাম, খেয়ে একটু জল খেলাম। চলো তরকারিটা চাপিয়ে দিই।
এই যে আমার ডিমের তরকারি হয়ে গেছে। আর চামচ দিয়ে দিয়ে ডিমের তরকারিটা করতে গিয়ে না ডিমটা ভেঙে গেছে দেখো। তো এটাকে ওপরে রেখেছি। আজকে কিন্তু খুব বেশি ঝোল করিনি, এটা কিন্তু ঘন একদম, দেখো দেখলে বুঝতে পারবে একদম ঝোল নেই। তো কষা কষাই হয়েছে বলতে গেলে। খেতে কেমন হয়েছে জানি না, ভালোই হবে। যাই হোক, তো এটা হচ্ছে ভাত আছে, প্রেসার কুকারে ভাত আর এটাতে ডিম। আজকে ভ্যাকসিন নিতে গিয়ে একজনকে, একটা বউকে দেখলাম, বাবা এই মুখে না পুরো মুখে খাবলে নিয়েছে একদম কুকুর কামড়ে, জানো কি অবস্থা বলো। তার তাহলে কত কষ্ট হচ্ছে আর কার কত কষ্ট হবে যদি মুখে ইঞ্জেকশান দেয়, দেবে না নিশ্চয়ই। আমাকে যেমন যেখানে আঁচড়েছে সেখানেই ইঞ্জেকশানটা দিয়েছে, আমি তাই ভাবছিলাম, বউটাকে বললাম যে যেখানে কামড়ায় সেখানেই নাকি ইঞ্জেকশান দেয়, ও তো শুনেই কেঁদে ফেলেছে, মানে কেঁদে ফেলার মতো অবস্থা আর কি। আমি বললাম যে টেনশান করো না, টেনশান করলে কিন্তু আমার মতো অবস্থা হয়ে যাবে, কারণ আমার খুব ভয় করছিলো বলেই আমি কিন্তু ওই সেন্সলেস হয়ে যাচ্ছিলাম। তো সেই জন্য মানে ভয় পেলে চলবে না আর কি। আর প্রচণ্ড লাগে, আর ওর মুখে পুরো অনেকটা কামড়ে নিয়েছে, আমাকে তো কামড়ায়নি, জাস্ট আঁচড়ে নিয়েছে। তবুও সবাইকে একই রকমই ভ্যাকসিন দিচ্ছে, কিন্তু কামড়ে নেওয়া যা ভ্যাকসিন, আঁচড়ে নেওয়া তাই ভ্যাকসিন দিচ্ছে। তো আর আমি কোনো দিনই কুকুর বিড়ালের গায়ে তো হাতই দেবো না, মানে খুবই সাবধানে থাকবো। যা আমার হলো, মানে আমি খুবই সাবধানে থাকবো। তবে হাতটার অতটা ব্যথা নেই, একটু জাস্ট ফুলে আছে, কিন্তু ব্যথাটা অতটা নেই, খুবই হালকা পরিমাণে ব্যথা আছে। আর এইখানটা, এই হাতটা আর ওপরটা একটু ব্যথা আছে, আর দুদিকেই আজকে ইঞ্জেকশান দিয়েছে, কিন্তু এই বাঁ হাতটা অতটা ব্যথা নেই, কিন্তু ডান হাতটা একটু ব্যথা আছে। সেই টিটিনাস নিয়েছিলাম, টিটিনাসের ব্যথাটাই আছে, ভ্যাকসিনের ব্যথা অতটা নেই, তবে একটু লেগেছে সামান্য। তো যাই হোক, আর দুটো আছে ভ্যাকসিন, তারপরে শেষ হবে। সতেরো তারিখে আবার যাব, আর সতেরো তারিখে যাব, সতেরো তারিখে ভ্যাকসিন নিয়ে আরও অনেক কাজ আছে আমার, সেটা পরে তোমাদের বলবো। আবার তো পরের মাসে ভ্যাকসিন নেবো, ব্যাস দুটো হলে হয়ে যাবে বাবা। আর জীবনে কুকুর বিড়ালের গায়ে হাত দেবো না, যা আমার সর্বনাশ হলো আর কি বলবো। সুস্থ শরীর ব্যস্ত করা। তো রান্না তো হয়ে গেছে, আর ঘড়িতে এখন ওই আড়াইটা বাজতে যায়, তো ঘড়িতে আড়াইটা বাজতে যায়, আমার বরমশাই এখনও আসেনি, ও এলে তারপরে খাবো। খেতে যেন একদম ইচ্ছে করছে না জানো তো, জানি না কেন এই ভ্যাকসিন নিয়ে টিয়ে মনে হয় মানে মুখে রুচি চলে গেছে, বা কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। তো এলে তারপরে একগাল খাবো, অল্পই খাবো, প্রেসার কুকারে ভাত খুব অল্পই আছে, আমি একগাল খাবো, ও বাকিটা খেয়ে নেবে। তো চলো দেখি কখন আসে। এই যে খেতে বসে গেছি, প্রেসার কুকারের ভাত আর ডিমের তরকারি, সেই ভাঙা ডিমটা আমি নিয়েছি। এই যে চলো খেয়ে নিয়ে, ও খেতে বসে গেছে।
বারান্দায় মিলে দিলাম, তাহলে হয়ে গেছে, ঘোলা ঘোলা লাগছে দেখো। এই বারান্দায় সব মেলে দিলাম, চাদর, জামা, এর এটাতে দুটো আছে, এখানটা হ্যাঙ্গারে করে দিয়ে দিয়েছি। ব্যাস, জল তুললো বলে রেডি করে রেখেছি। লাইট অফ করবো, লাইট অফ। ওইটা এখন তিনটে পনেরো, তিনটে পনেরো বাজে। জল আসবে সেই চারটে দশ পনেরো কুড়িতে আসবে। ততক্ষণ রেস্ট নিই। দেখো আমি ওখানটায় মিষ্টি খাচ্ছি। গুড ইভিনিং বন্ধুরা। বাবার মুখে চোখের কি অবস্থা, মাথা তেল ফেল দিয়ে নিয়ে একদম অবস্থা খারাপ। তো যাই হোক, কদিন ধরে আমি নিজেকে একদম যত্নই করছি না। আর এখন হচ্ছে সন্ধে বাজে হচ্ছে সাড়ে সাতটা। এখন একটু মুড়ি খেতে বসেছি। এই দেখো দুজনে আলাদা আলাদা নিয়েছি, কেন বলো তো? এই দেখো এর মধ্যে আছে একটা ভেজিটেবল চপ আর অর্ধেক সিঙ্গারা দিয়েছে। আমি সিঙ্গারা খাই না বলে তাই একটুখানি দিয়েছে। আর সাথে মুড়ি চানাচুর মাখিয়েছি, আর ওর ওরও তাই সেম। একসাথে খাচ্ছি না কারণ আমার ভ্যাকসিন চলছে তো, তাই আমার কোনো রকম এঁটো খাটো ওকে দিচ্ছি না আর কি, তাই আলাদাই খাচ্ছি আর কি। একটু খারাপ লাগছে যেহেতু এক পাতেই আমরা খাই মুড়ি টুড়ি বলো আরও অনেক কিছুই, তো সেগুলো এখন খাচ্ছি না। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন হচ্ছে একটুখানি মুড়ি খাবো, যখন একটুখানি তো এখন এখন তো এখন একটুখানি মুড়ি খাই। তো মুড়ি খেতে খেতে চলো আজকে ভ্লগটা শেষ করছি। একটু ছোট্ট করেই vlog রাখছি আর কদিন ধরে। তারপরে একটু রুটি বানাতে হবে, কারণ সকালে তো দুপুরে ভাত রান্না করিনি, ওই অল্প ভাতই হয়ে গেছিলো, দুজনে হয়েও গেছিলো, পেট ভরেও গেছিলো। আবার একটু রাতে রুটি বানাবো, আর ডিমের ডিম তরকারি তো রয়েছে, ওই দিয়ে হয়ে যাবে রাতের খাবার। তো চলো আজকে ভ্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভ্লগে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা টাটা। হাতটা দেখো ব্যথাটা অনেকটা ফুল ফোলাটা কমে গেছে, কিন্তু ফোলাটা কমে গেছে, ব্যথাটা অনেকটা কমে গেছে, এখন ঠিক আছে।